জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার নিতাই চাঁদের সংসারে এই দাসী আজকে কি কি করলো সবটা আবার তুলে ধরেছি। তার সাথে অর্জুনের অহংকার চূর্ণ, শ্রীকৃষ্ণের শিক্ষা, এই নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনাটা তুলে ধরবো। তো ভোগে চলুন কি কি বলে দিচ্ছি একবার। আজকে দিয়েছি অন্ন, তার সাথে ঘি, রামরস, আর হচ্ছে কুন্দ্রি ভাজা, মোচা, আর এদিকে হচ্ছে র পনির রসা ছিল, এইসব দিয়ে দিয়েছি। আর দই আছে, ডাল আছে। ভগবান এভাবে নিবেদন করেছি। তারপর বাল্যভোগও দিয়েছি, সবই তুলে ধরেছি, সেটা ভিডিও দেখুন। আর তার সাথে আমার যে ভাগবত মহাপুরাণ থেকে যে আমি গল্পটি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে অর্জুনের অহংকার এবং শ্রীকৃষ্ণের শিক্ষা। একদিন ভগবান কৃষ্ণ ও অর্জুন যমুনা নদীর তীর ধরে হাঁটছিলেন। নদী থেকে দেখে কৃষ্ণর মনে তার ছেলেবেলার লীলা খেলার সুখ স্মৃতি ভেসে উঠল। অর্জুন অবশ্য কয়েকদিন বাদেই যা ঘটতে যাচ্ছে সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা চিন্তা করছিলেন। কৌরবদের চিন্তা তাকে যুদ্ধক্ষেত্রে ধনুর্ধর হিসাবে তার নিজের বীরত্ব ও কৌশল সম্বন্ধে সচেতন করে তুল তুলতে তুললে। অর্জুন মনে মনে বললেন, ধনুকধারী হিসাবে পৃথিবীতে আমার সমান আর কেউ নেই। প্রবহমান যমুনাকে দেখে তার মনে হলো যে প্রশস্ত নদীর ওপরে তিনি তীরের সেতুও তৈরি করে দিতে পারেন। এরপরে এক আশ্চর্য চিন্তা তার মনে এলো। তিনি ভাবলেন, তাহলে রাম ও রাবণের সঙ্গে যুদ্ধ করার জন্য লঙ্কা যেতে গিয়ে যা করতে পারেননি আমি তাই করতে পারবো। শ্রীকৃষ্ণ অর্জুনের মনের গর্ব ও অহংকারের কথা জানতে পারলেন। সেই জন্য তিনি বললেন, অর্জুন, তুমি নিজের মনে হাসছ বলে মনে হচ্ছে। আশা করি আমার কোনো ভুল করার কথা ভাবছে না। অর্জুন একটু থতমত খেয়ে গেলেন। পরে বললেন, সত্যি আমি হাসছিলাম, কিন্তু তার কারণ আমি ভাবছিলাম যে শ্রীরাম লঙ্কা যাওয়ার জন্যে বানরের দিয়ে পাথরের সেতু তৈরি করেছিলেন। আমি যদি সেখানে থাকতাম তাহলে চোখের পলকে তার জন্যে তীর দিয়ে সেতু বানিয়ে দিতাম।
শ্রীকৃষ্ণ অর্জুনের অহংকার চূর্ণ করবেন ঠিক করে এই অর্জুনকে বোঝাতে লাগলেন যে রামের তীরে সেতু না করার কারণ হলো এই যে বলবান বানর সেনাদের ভারে ওই সেতু ভেঙে পড়ে যেত। অর্জুনের অহংকার কিন্তু এতে নরম হলো না। তিনি গম্ভীরভাবে বললেন, তার মানে রাম বানরদের ভার বইবার মতো মতো সেই রকম শক্ত করে তীরের সেতু তৈরি করতে পারতেন না। তখন কৃষ্ণ এক মুহূর্ত চিন্তা করলেন না, তারপর প্রফুল্লভাবে বললেন, রামের বানর সৈন্যদের একজন এখনো জীবিত। তুমি যমুনা নদীর ওপরে একটা তীরের সেতু তৈরি করে ফেলো, আমি তাকে তোমার তীরের তৈরি সেতু শক্তি করতে ডাকব। অর্জুন গর্বিতভাবে কৃষ্ণের প্রতিদ্বন্দ্বিতা মেনে নিলেন। তিনি অল্প সময়ের মধ্যেই প্রশস্ত নদীর ওপরে তীরের সেতু তৈরি করলেন। কৃষ্ণ ডাক দিলেন, হনুমান, তাড়াতাড়ি চলে এসো। এমন এক লম্বা বানর কৃষ্ণের সামনে হাজির হয়ে তার পায়ে প্রণাম করলেন। কৃষ্ণ তাকে সেতুর ওপর দিয়ে হেঁটে যেতে বললেন। কৃষ্ণ কীরকম অস্বস্তিতে পড়বেন সেই কথা ভেবে অর্জুন মনে মনে হাসলেন। একটু ইতস্তত করলে করে হনুমান তার ডান পা সেতুর ওপর রাখলেন, কিন্তু তার আর একটা পা তোলার আগেই গোটা সেতু মরমর শব্দে ভেঙে পড়ে গেল। এবার কৃষ্ণের হাসার পালা। অর্জুন এত লজ্জা পেলেন যে তিনি তীর তিনি তার তীর ধনুক ছুঁড়ে ফেলে দিয়ে শ্রীকৃষ্ণের পায়ের ওপরে পড়লেন। কৃষ্ণ অর্জুনকে সাবধান করে দিলেন ও তাকে উপযুক্ত পরামর্শ দিলেন। তিনি বললেন, তুমি নিরুৎসাহ হইও না অর্জুন। শ্রীরামও এইসব বানরদের উপযুক্ত শক্ত তীর সেতু গড়তে পারেননি, সেক্ষেত্রে তুমি পারছ না বলে লজ্জিত হওয়ার কি আছে? কিন্তু এই শিক্ষাকে মনে রেখো, মনের মধ্যে কখনো অহংকার আত্ম আত্মশ্লাঘাতে জায়গা দিও না। একজন বীরের পক্ষে এরা জঘন্যতম শত্রু, আর এরা তারা তার নিশ্চিত পতন ঘটাতে পারে। অর্জুন তখন কৃষ্ণের ওপর মেনে কৃষ্ণের উপদেশ মেনে নিলেন। এই জন্যই অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে তার রথের পতাকায় হনুমানের প্রতীক চিহ্ন রেখেছিলেন। সেই পতাকার নাম দিয়েছিলেন
Krishna Krishna Hare
copy ধ্বজ, বানর পতাকা। সেই পতাকার নাম দিয়েছিলেন কপি ধ্বজ, বানর পতাকা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
সকলে একবার বলুন নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো নাও লাগে তবুও কমেন্ট করবেন, কেননা আমি কোনো পাঠক নই, যৎসামান্য গ্রন্থ পড়ার মতো পড়ে আপনাদেরকে শোনালাম। তো পুরো ভিডিওটি দেখবেন, দেখ আমাকে একটু উৎসাহ উৎসাহিত করবেন যাতে আমি আরও ভালো করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। চলুন একটা ভজন কীর্তন করি, আমি তো পারি না, হেরে গলাতে একটুখানি ভজন শুনুন সকলে। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল,
জয়
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল,
তমেব মাতা চ তমেব পিতা সখা তমেব দ্রবিণं তমেব তমেব সর্বं দেবম।
যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়, সে সম্বন্ধ।